হুগলি জেলার প্রাচীন রথগুলির মধ্যে চাঁপদানির রথ অন্যতম। রথযাত্রার দিন চাঁপদানির পলতাঘাট থেকে যাত্রা শুরু করে মঞ্জুশ্রী সিনেমা হলের কাছে এসেই যাত্রা শেষ হয়। অসংখ্য ভক্ত অংশ নিয়েছিল চাঁপদানির এই রথযাত্রায়। এখানে অংশ নিয়েছিলেন চাঁপদানির পৌর প্রধান সুরেশ মিশ্র, উপপৌর প্রধান বিনয় কুমার সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। এদিন রথযাত্রা ঘিরে পুলিশের নিরাপত্তাও ছিল যথেষ্ট।
প্রথম রথ পূজা সবাইকে হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি আমরা। এই চাঁপদানিতে রথ পূজা অনেক পুরনো, আমাদের জন্ম থেকে আগে আমরা দেখতে আসছি। এই রথ পূজা আমাদের পলতাঘাট থেকে মঞ্জুশ্রী অবধি যায়। এই রথ পূজাটাই পুরো চাঁপদানিবাসী আপনারা দেখলেন এই আগে একটুখানি আমাদের চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব, সব ওয়ার্ডের কাউন্সিলররা আর পুরো চাঁপদানি নাগরিক বৃন্দ এই রথ পূজাতে সামিল হয়। রথের এখান থেকে পলতাঘাট থেকে শুরু করে আপনার মঞ্জুশ্রী অবধি যায়।
কত মানুষ থাকে
এখানে? হাজার হাজার মানুষ হয়। রাত রথ পুজোর দিন বাচ্চার, লেডিস, বাড়ির লোক সবাই এনজয় করে, সবাই রাস্তার ওপরে আছে।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।